বাংলাদেশের যত ভার্চুয়াল প্ল্যাটফর্মে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের মধ্যে আমার এই ওয়েবসাইটটাই হচ্ছে পায়োনিয়ার ওয়েবসাইট, যেটা প্রথম একটা ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, যার মধ্যে থেকে আপনারা আমার সবগুলো প্ল্যাটফর্ম একসাথে ভিজিট করতে পারবেন। তো এটা বাংলাদেশে প্রথম। তো এই জন্য এই এত বড় একটা শুভক্ষণে আপনাদেরকে ছাড়া আমি সেলিব্রেট করব না বলে আপনাদেরকে ডাকা এবং আপনাদেরকে এতটাই কষ্ট দেওয়া। আজকে যেহেতু অনেক সময় আছে আমার, আপনাদেরও যদি সময় থাকে আমি দরকার পড়লে একজন একজন করে আপনাদের সাথে কথা বলবো। আমার সারা রাত আপনার সময়টা আপনাদের জন্য। উনি তো আসতে চাইলেন না, বাট আমি কেন ওনাকে চেয়েছি সেটা হচ্ছে যে ডিজিটাল প্ল্যাটফর্ম বা ভার্চুয়াল প্ল্যাটফর্ম, ওনার সাথে ব্যক্তিগত সম্পর্কটা আমি পাশে রেখেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ডিজিটাল প্ল্যাটফর্ম বলেন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, এখানে আমার আশাটাই হয়েছে ওনার কারণে এবং ওনার হাত ধরেই। তো ওনা উনি না থাকলে এই সূচনাটা কখনোই হতো না, এই স্টার্টটা কখনোই হতো না। তো এই আজকে এই এরকম একটা মাইলস্টোন টাইমে ওনাকে দিয়েই আমি আসলে উদ্বোধনটা করাতে চেয়েছিলাম। ওনাকে রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট করেছিলাম যে উনি যেন আসেন, because এটা আমার জীবনে একটা বড় একটা মুহূর্ত এবং আমার মনে হয় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা মাইলস্টোন না। শুধু ওনাকে আনার জন্য তিন ঘন্টা বসিয়ে রাখিনি। রাস্তায় আপনারা জানেন যে আজকে কিছু একটা সংঘর্ষ হয়েছে, যেটার কারণে রাস্তা কিছুটা ব্লক আছে, তো এটার জন্য আসলে দেরিটা হয়ে গেছে।
মামুনের জন্য আপনি কয় ঘন্টা বসেছিলেন?
না, কয়েক ঘন্টা না, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি, বাট উনি আসতে রাজি হননি।
আপনাকে কি বলেছে মামুন?
উনি আসতে রাজি হয়নি, কিছু বলেনি,
মানে আপনার মুখের উপর বলেছে আমি যাব না, এরকম একটা ব্যাপার।
না মুখের উপর বলেনি উনি।
তো আপনি কি কষ্ট পেয়েছেন?
আসলে যদি ব্যক্তিগত সম্পর্কের কথা নিয়ে আসি এখানে, তাহলে এটাই খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে উনি আসবেন না, এটাই স্বাভাবিক।
এর পরবর্তী সময় কি আবার নতুন কোনো উদ্যোগে বা নতুন কোনো কিছু হলে কি মামুনকে ডাকবেন নাকি এখনই?
আর যেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মটা যেটা বললাম যে এটা এটার সূচনা যেটা, সেটা তো আজকে হলো। এরপরে যেগুলো, এরপরে আর কিছু কি করার আছে? আমার মনে হয় না আর কিছু করার আছে।
আচ্ছা, আপনি আজকে বাংলাদেশের দাবি করছেন যে প্রথম কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি ওয়েবসাইট লঞ্চিং করলেন, তো আসলে আপনার আগেও অনেকেই হয়তো করে ফেলতে পারে, আপনি কি সেই বিষয়ে জানেন কিনা?
না, যেমন হয়েছে যে মিডিয়ার অনেকেই আছে, বাট ডিজিটাল যেটা প্ল্যাটফর্ম, যেটা যদি আপনারা বলেন যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার বা টিকটকার বা ইউটিউবার যারা আছে, তাদের এই ধরনের আমার যেই ওয়েবসাইটটা এরকম নয় যেখানে গেলে আপনারা একসাথে আমার সবগুলো প্ল্যাটফর্ম আপনারা একসাথে ভিজিট করতে পারবেন, এই ধরনের নাই, হয়তো থাকতে পারে।
আপনার এই ওয়েবসাইট দিয়ে মানুষকে আপনি কি জানাতে চান?
মানুষ অনেক কিছুই জানতে চাইতে পারে, যেমন মানুষ আমাকে সবসময় জিজ্ঞেস করে যে তোমার সাথে আমাদের যোগাযোগের উপায় কি, আপনারাও জিজ্ঞেস করেন তোমার সাথে আমার কোলাবোরেশন করব সেটার উপায় কি, তোমার রিয়েল আইডি কোনটা, তোমার রিয়েল টিকটক আইডি কোনটা, তোমার রিয়েল ইনস্টাগ্রাম আইডি কোনটা, তো একসাথে আমাকে ওই জায়গাটায় পাবে।
তারপর আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক অ্যাক্টিভ, আমরা সবসময় দেখি যে বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু উদ্বোধন করতে যান। যারা আপনাকে দিয়ে বিভিন্ন কিছু উদ্বোধন করাতে চায় বা বিভিন্ন সময় আপনাকে নিতে চায়, তারা কি তাদের জন্য কি এই প্ল্যাটফর্ম আপনি ওপেন করছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আপনার আছে?
এখানে কোলাবোরেশনের ব্যাপারটাই বলেছি যে যারা আমার সাথে কোলাবোরেশন করতে চায় আপনিও করতে পারেন, যে কেউ আমার সাথে কোলাবোরেশন করতে চায় তারা আমার সাথে এখানে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবে। বলে না যে ফোনে পাই না বা ফোন অ্যাক্সেস করতে পারি না, ফোনের দরকার নেই, আপনারা ওয়েবসাইটে যেয়ে আপনারা জাস্ট মেসেজ ড্রপ করবেন, ডিটেলস জানাবেন, আমরা গেট ব্যাক করবো, আমার টিম গেট গেট ব্যাক করবে বা আমি গেট ব্যাক করবো।
আমরা একটু পার্সোনাল ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রশ্ন করতে পারি এই বিষয়ে আরো কিছু বলার আছে আপনার?
ওইটা তো পরে, ওইটা ওয়ান টু ওয়ান করবোই। তার আগে আপনারা রাকিব ভাইকে জিজ্ঞেস করেন যে উনি কেন এই ধরনের এই ব্যাপারটা করতে আগ্রহী হলেন, কি মনোভাব থেকে করতে আগ্রহী হলেন, ওনার কাছ থেকে একটু জানেন। এটা হচ্ছে digital web I T freelancer Rakib, উনি ওনাকে তো সবাই চিনেন ভার্চুয়াল প্ল্যাটফর্মে। তো উনি আমার জন্য এই স্পেশাল থিঙ্কিংটা উনি কেন করেছেন অ্যান্ড কী থেকে করেছেন এবং কত তাড়াতাড়ি করতে পেরেছেন।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আমি আ একটা জিনিস চিন্তা করলাম।